আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা GST preparation নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের আজকে থেকে যদি ধরি তাহলে অ্যারাউন্ড 14-15 দিনের মতো অ্যারাউন্ড সময় আছে তোমাদের GST র জন্য। সো তোমরা GST preparation, তোমরা কিন্তু GST র জন্য আলাদা করে প্রিপারেশনে কিন্তু কিছু নাই। তোমরা যারা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিছো তাদের GST প্রিপারেশনও হয়ে গেছে। সো তোমাদের GST প্রিপারেশনের সবচেয়ে ভালো যেটা থাকলে, যে চারটা জিনিস থাকলে তোমার প্রিপারেশনটা অনেক গুড এবং তোমার এই প্রিপারেশনের উপরে আর কোনো কিছু দরকার হয় না, সেটা হচ্ছে তোমার এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, তারপর হচ্ছে মৌলানা ভাসানী কোশ্চেন ব্যাংক। এগুলো বলতেছি যে এগুলো তোমার আসলে এই 15 দিনে করণীয়টা কি, ঠিক আছে? তোমার অবশ্যই ভার্সিটি ক এবং GST কোশ্চেন ব্যাংকটা তোমার করা থাকতে হবে অবশ্যই। এখন থেকে তোমার ডেইলি তোমার ভার্সিটি কোশ্চেন ব্যাংক এবং GST কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করতে হবে। প্রথম দুইটা, বিশেষ করে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, GST কোশ্চেন ব্যাংক, এইটা এবং মৌলানা ভাসানী। কারণ এবার প্রশ্ন করতেছে কি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো এই মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু মোটামুটি ইজি হয়। সো ওরা যে প্রশ্ন প্যাটার্নে প্রশ্ন করতো নিজেদের, এখনো সেই প্রশ্নটাই ফলো করার চেষ্টা করো। যেমন আগের বার তোমরা সাস্টের দেখছো, আর আরো যারা বিশ্ববিদ্যালয় কোশ্চেন করছে তাদেরগুলো দেখছো, খুলনা ইউনিভার্সিটি দেখছো। সো ওই সময়গুলো কোশ্চেন দেখো, আর ওদের কিন্তু নিজস্ব একটা প্যাটার্ন ছিল, সো এদেরও একটা প্যাটার্ন থাকবে। এবং GST তে ধরে নাও এই GST পরীক্ষার জন্য যে কোনো একটা কিন্তু প্রত্যেকবারই কঠিন হয়েছে, সেটা হয় ম্যাথ নয় ফিজিক্সের জন্য, কিন্তু বায়োলজি এবং কেমিস্ট্রি কিন্তু কখনোই সেভাবে ইজি হয় নাই। অনেকেই ফোর্থ সাবজেক্টের বদলে ইংলিশ বাংলা দাগাইতে পারো, সেই বিষয়টাতেও আসতেছি, কিন্তু তোমার চান্স হবে কিন্তু যে কেমিস্ট্রি বায়োলজি এই দুইটার উপরে, মানে যেহেতু কেমিস্ট্রির উপরে বিশেষ করে, বায়োলজি তো অনেক অপশনাল ভাবে নাও দাগাইতে পারো। সো আমি যদি দুইটা একসাথে বলি তো কেমিস্ট্রি বায়োলজির উপরে, এবং অ্যারাউন্ড 55 যদি তোমার থাকে মোটামুটি চান্সটা হওয়ার চান্স অনেক বেশি বিগত বছর, কারণ এখানে সিট সংখ্যা অনেক বেশি, অ্যারাউন্ড 8-9 হাজারের মতো 19টা ইউনিভার্সিটির। এবং এই দুইটা তোমার মাস্ট করা থাকতে হবে। তোমার যদি প্রিপারেশন এই দুইটা আগে থেকেই করা থাকে, তোমার যদি প্রিপারেশন ভালো থাকে এবং তুমি যদি শুরু থেকে করে আসতেছো, তুমি যদি না করো এখন কোনো কিছু না করা থাকে, অবশ্যই এই দুইটা এখন থেকে তোমার সলভ করা থাকতে হবে, ওকে? আর পাশাপাশি তুমি যদি এগুলো করে থাকো, যে সময় পাও যদি করতে চাও, তাহলে তুমি এই বিজ্ঞান প্রযুক্তি কোশ্চেন ব্যাংকের জন্য কেমিস্ট্রি বায়োলজি আলাদাভাবে করার দরকার নাই, তুমি জাস্ট ম্যাথ আর ফিজিক্স, ঠিক আছে, ম্যাথ প্লাস ফিজিক্সটা এখান থেকে করতে পারো এবং এটা তোমার প্রিপারেশনটাকে অনেক ভালো করো, কারণ এই দুইটার মধ্যে যে কোনো একটা টাফ হইলেও হতে পারে, ঠিক আছে? আমি তো সব জানতাম না, বলতে পারি, মানে বিগত বছর অ্যানালাইসিস করে বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে এই কোশ্চেন ব্যাংকটা তুমি কাজে দিবে। এটা যদি তুমি করে যাও মোটামুটি ধারণা পাবা। দেন আসলে হচ্ছে বইয়ের সারসংক্ষেপ, এটা মোট সবাই একটু পড়ার চেষ্টা করে যে বইয়ের শেষে যে সারসংক্ষেপ থাকে, যে অধ্যায় শেষে আমরা কি কি জানতেছি, ওই সারসংক্ষেপটা পড়ে রাখো এবং পারলে এটার সাথে বইয়ের এমসিকিউ গুলো পড়ে রাখো। এটা ম্যান্ডেটরি না, কিন্তু এটা করে রাখলে অনেক ভালো হয়, তোমার প্রিপারেশন অনেক ভালো হবে। এর সাথে সাথে আমরা কি করব ভাই, এর সাথে সাথে আমরা কি করবো, এর সাথে সাথে আমরা অবশ্যই কি করব দেখো, এর সাথে সাথে আমরা দিব হচ্ছে এক্সাম।
অ্যারাউন্ড তোমার 7 থেকে 8টা এক্সাম দিব আমরা, মডেল টেস্ট যেন শেষ করতে পারি। তোমরা ঠিকমতো এক্সাম দাও না বা হচ্ছে একটা প্রপার ইয়াতে এক্সাম দাও না, কি অবস্থা তোমার দেখা যায় অনলাইনে বিভিন্ন অ্যাপসে এক্সাম দিচ্ছ, ঠিক আছে ওটা ভালো, তোমার পড়াটা হচ্ছে যাচাই করতে পারতেছো, কিন্তু দেখো একটা ওএমআর দাগানো কিন্তু অনেক বড় জিনিস। সো তোমার হচ্ছে এক্সামটা অবশ্যই ঠিক মতো দিতে হবে এবং কোন একটা কোচিং সেন্টার হোক, উদ্ভাস হোক বা হচ্ছে ইউসিসি হোক, যেখানেই হোক না কেন তোমার এক্সামটা কমপক্ষে 7 থেকে 8টার জন্য ইম্পর্টেন্ট মডেল টেস্ট হয়। এবং যে অ্যাপস ট্যাপসে এক্সাম দিচ্ছ প্রতিদিন একটা টাইম ধরে তুমি এক্সাম দাও, রেগুলার একটা টাইম ধরে তুমি যে কোনো একটা টপিক ওয়াইজ বা যে কোনো একটা সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ তখন করার সময় না, যে কোনো একটা সাবজেক্ট ওয়াইজ তুমি একটা এক্সাম দাও, ঠিক আছে, রেগুলার এক্সাম। এই বিষয়টা এই পর্যন্ত তাহলে এটা গেল, ঠিক আছে। তো তোমার এখন মেইন কাজ হচ্ছে ভার্সিটি এবং GST কোশ্চেন ব্যাংক সলভ করা, দেন হচ্ছে মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি কোশ্চেন ব্যাংক সলভ করা, এই দুইটা হচ্ছে মাস্ট, ঠিক আছে। আর এই দুইটা যদি তোমার আগে থেকে মোটামুটি সলভ করা থাকে, অন্তত এইটা না হলে যদি এটা যদি করা থাকে তাহলে এটার সাথে তুমি বিজ্ঞান প্রযুক্তিটা একটু একটু সলভ করো, খুব বেশি ডিপলি সলভ করার দরকার নেই। ইঞ্জিনিয়ার অনেকে বলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করো, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করার দরকার নেই, তোমার হচ্ছে জাস্ট বিজ্ঞান প্রযুক্তি করো আর বইয়ের এমসিকিউ গুলো মোটামুটি দেখো, এটা করলেই মোটামুটি তোমার প্রিপারেশনটা ওয়েল এনাফ হয়ে যাবে, ঠিক আছে। আর মোটামুটি গুচ্ছের পরীক্ষাটা, GST পরীক্ষা কিন্তু মোটামুটি সবার শেষে, ঠিক আছে। তার আগে কি হাজী দানেশের পরীক্ষা আছে, রাবির পরীক্ষা আছে। তো তোমরা রাজশাহী ভার্সিটি কিন্তু একটা বড় জায়গা যে এখানে অনেকজন কিন্তু চলে যাবে, চান্স পাবে। এবং তোমরা মোটামুটি এই যে হাজী দানেশে, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইখানেও কিন্তু এক্সামটা দাও, ফর্ম তুলে এখানে এক্সামটা দাও। কারণ হচ্ছে তোমার কি তোমার GST আগে এটা একটা ভালো একটা প্রিপারেশন হবে এবং ওখানে অনেকজন এক্সাম দিবে, ঠিক আছে। এই জায়গাটা এবার অনেকজন এক্সাম দিবে। তো আবার আজকে যেমন কি হচ্ছে, আজকে এবং কালকে জুড়ে কি খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা হবে, সো এখানেও অনেকে এক্সাম দিচ্ছ তোমরা। সো এবার গুচ্ছে মোটামুটি তোমাদের একটা খুব কম্পিটিশনটা অন্যান্য তুলনায় ছিল এবং দেখা যাবে যে ইনশাল্লাহ হয়তো কম হবে, সো ধারণা করতেছি। সো তোমরা এইরকম একটা যদি প্রিপারেশন নিয়ে যাইতে পারো, সো তোমাদের প্রিপারেশনটা মোটামুটি অনেক ভালো হবে। এবং মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি কোশ্চেন ব্যাংক এটা অবশ্যই ভালো মতো সলভ করবা, কারণ ওরা যারা কোশ্চেন করে তারা তাদের প্যাটার্নের বাইরে কখনো যায় না, তারা একটু হলেও তাদের প্যাটার্নটা ফলো করবে, অ্যাটলিস্ট 60% হলেও প্যাটার্নটা ফলো করবে। আর তোমরা যদি প্যাটার্নটা ধরতে পারো তাহলে তো কিছু নাই। আর কি বললাম যে যে কোনো এক্সামের জন্য অ্যারাউন্ড 60% হয় হচ্ছে কাট মার্ক, ঠিক আছে। সো তুমি যদি এইখানে যদি দেখা যায় যে 55+ যদি তুমি পাও তাহলে ইজিলি একটা তোমার সিট থাকবে, ঠিক আছে, ইজিলি একটা সিট থাকবে। এবং অ্যারাউন্ড যদি তুমি হচ্ছে 65-এর কাছাকাছি যাও, 65+ পাও, তাহলে যে কোনো ইঞ্জিনিয়ারিং ভালো সাবজেক্ট পাও, ভালো একটা ভালো ভার্সিটিতে যাইতে পারবা। এখন আর একটা বিষয় আসো যে হচ্ছে আমি ম্যাথ দাগাবো নাকি বায়োলজি দাগাবো, ম্যাথ নাকি বায়োলজি, কোনটা? এখন দেখো তুমি কিন্তু শেষ পর্যন্ত গুচ্ছতে ডেডিকেটেডলি প্রিপারেশনে পরীক্ষা দিচ্ছ, মানে কি তোমার চান্সটা এখনো কিন্তু সেভাবে হয় নাই কোথাও। সো তোমার চান্স পাওয়া এই ধরনের একটা মার্ক সিকিউর করা কিন্তু জরুরি। তোমার যদি ম্যাথে, তোমার ধরো তোমার বায়োলজি কম্পালসারি, তুমি মেডিকেল ক্যান্ডিডেট ছিলা, সো তোমার ম্যাথে দেখা যাচ্ছে যে তোমার ম্যাথের প্রিপারেশনটা খুবই খারাপ, এবং ম্যাথের প্রিপারেশনটা মোটামুটি খারাপ হওয়া মানে GST তে ম্যাথ দাগানোটা মোটামুটি GST math কিন্তু একটু অন্যরকম হয়, ঠিক আছে? সো তোমার যদি ম্যাথের প্রিপারেশন খুবই খারাপ থাকে, তোমার ম্যাথ দাগানোর দরকার নেই, তুমি বাংলা ইংলিশ যে কোনো একটা দাগাইতে পারো। সেম ভাবে বায়োলজির ক্ষেত্রে যদি খুবই প্রিপারেশন খারাপ থাকে, দুইটা দাগানোর দরকার নেই, কারণ তোমার এখন দরকার হচ্ছে মার্ক, ঠিক আছে? তোমার দরকার মার্ক, তোমার অন্য কিছু দরকার নেই। তোমার যেভাবে হোক এই মার্কটা আসলে হলো, কারণ তোমার একটা সিট সিকিউর করা দরকার, not subject. আগে সিট নাও, তারপরে সাবজেক্টের কথা চিন্তা করো। অনেকে এই যে তোমার এই যে ম্যাথ বায়োলজি দাগালে, এখন তুমি তো শেষ পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এটা কখন বলতে পারতাম? যখন GST র এক্সাম তখন হচ্ছে, এরপর অনেক এক্সাম বাকি আছে, সো তখন বলতে পারতাম, কিন্তু এখন তোমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। সো তোমার আগে একটা মার্কটা সিকিউর করতে হয়। ম্যাথ বায়োলজির মধ্যে যেটা তোমার ফোর্থ সাবজেক্টের মধ্যে যেটা তোমার স্কিল নাই, ওটা তোমার দাগানোর দরকার নাই। ধরো আমার ম্যাথ হচ্ছে কম্পালসারি, আমি ম্যাথ ভালো করি, বায়োলজি পারি না, আমি ম্যাথ দাগাইলাম। সেম ক্ষেত্রে বায়োলজির জন্য। সো তোমার আগে মার্কটা সিকিউর করা জরুরি, তারপরে হচ্ছে তুমি অন্য চিন্তা করবা। হ্যাঁ, এই মার্কটা আসলে মোটামুটি চান্স পাওয়া তোমার জন্য ইজি হবে। সো আজকে এই পর্যন্তই। যে কোনো প্রকার আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং ডিসক্রিপশনে আমাদের যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানেও যাবতীয় আপডেট, যাবতীয় সাজেশন দেওয়া হয়, এবং তোমরা যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো অথবা আমাদের ইনবক্স করতে পারো। ধন্যবাদ সবাইকে।